যহধীতে বিষ্ণু পর্বাহে গীতাম শ্রীহরিবাসরে স্বপন জাগ্রত চলন তিষ্ঠন শত্রুভিনা সহীয়তে। যিনি বিষ্ণু পর্ব অর্থাৎ একাদশী তিথিতে যিনি গীতা পাঠ করেন, তিনি চলনে, শয়নে, জাগ্রতে যে কোনো অবস্থা, এমনকি স্বপ্নেও শত্রুর ভয়ে ভীত হবেন না। দ্বিতীয় অধ্যায় ভগবদ্গীতা ষষ্ঠীতম শ্লোক। যতত অপি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিতঃ ইন্দ্রিয়াণি প্রমাথীনি হরন্তি প্রসভম মনঃ। হে কৌন্তেয়, ইন্দ্রিয় সমূহ এতই বলবান এবং চিত্ত বিক্ষেপকারী যে তারা ইন্দ্রিয় সংযমে যত্নশীল বিবেক সম্পন্ন পুরুষের মনকেও বলপূর্বক বিষয় অভিমুখে আকর্ষণ করে। ভগবান বলছেন, ইন্দ্রিয় তৃপ্তির বাসনা খুবই প্রবল। আমাদের পাঁচটা ইন্দ্রিয় পাঁচ দিকে টানছে। হ্যাঁ, এক একটা জীবের ইন্দ্রিয় প্রখর। চক্ষু পতঙ্গ, সে আলোর রূপ দেখলে দৌড়ে যায় আর আগুনে পড়ে মারা যায়। কর্ণ হরিণ, হরিণ শব্দ শুনতে এত ভালোবাসে, সুন্দর গান করে শিকারী তাকে ধরে ফেলে, শব্দ শুনলে একদম চিত্রের মতো দাঁড়িয়ে যায়। নাসিকা, নাকের ভ্রমর, ভ্রমর গন্ধ শুকতে শুকতে পদ্ম ফুলটা বন্ধ হয়ে যায়, ভিতরে আটকা পড়ে যায়। জিহ্বা মাছ, মাছের সামনে খাবার ঝুলিয়ে মাছকে ধরায়, জিহ্বাতে আটকে যায়। ত্বক হচ্ছে হাতি, হাতি স্পর্শ অনুভব করে স্ত্রী হাতির সঙ্গ লাভের জন্য গাড্ডায় পড়ে আটকে যায়। আর মানুষের পাঁচটা ইন্দ্রিয় প্রখর। তাই ভগবান বলছেন, কেউ যদি ভগবানের সেবায় যুক্ত থাকে তবে সেই ইন্দ্রিয়ের বাসনা থেকে মুক্ত হতে পারবে। নিজে প্রচেষ্টা করেও, তপস্যা করেও ইন্দ্রিয় সংযম করতে পারবে না। ভগবানের সেবায় যুক্ত হয়ে আনন্দে থাকলে, ভগবানের সেবায় যদি সে আনন্দ পায়, তবে ইন্দ্রিয় তৃপ্তির বাসনা থেকে মুক্ত হয়ে যাবে।